আসসালামু আলাইকুম, AMCO skill Bangladesh training centre থেকে আমি মোহাম্মদ ওমর ফারুক, ইলেকট্রিক্যাল ইনস্ট্রাক্টর হিসাবে আপনাদের সামনে নতুন আরও একটি টপিক নিয়ে উপস্থাপন করতে যাচ্ছি। আজকের টপিকটি হচ্ছে রিভার্স এবং ফরওয়ার্ড একটা মোটরকে কিভাবে আমরা চেঞ্জ ওভার সুইচের মাধ্যমে ঘোরাবো সেটা আমরা আজকে দেখব। তো আমি এখানে বোর্ডে ডায়াগ্রাম অঙ্কন করে দেখিয়েছি কিভাবে চেঞ্জ ওভার সুইচে কানেকশন করব। প্রথমত আমি বলি এই চেঞ্জ ওভার সুইচ আমাদের কোথায় কোথায় ব্যবহার করা হয়। আমাদের ইন্ডাস্ট্রিয়ালের যে গেট, এটাতে ইউজ করি, কনভেয়ার বেল্টে ইউজ করি, লিফট, ক্রেন, এগুলোতে আমরা ইউজ করে থাকি। তাই এর ব্যবহার ব্যাপক। তাই চেঞ্জ ওভার সুইচ দ্বারা কিভাবে আমরা এটার কানেকশন করা হয় সেটা আমরা প্রথমত দেখব। প্রথমে এখানে লিখেছি চেঞ্জ ওভার সুইচ দ্বারা একটা রিভার্স ফরওয়ার্ড গঠন ঘোরাবো আমরা মোটরটিকে। তো এখানে হচ্ছে বাসবার থেকে আমরা three phase R Y B red yellow blue এই তিনটা ফেজ আমরা হলো প্রথমত কানেকশন নিয়ে আমরা চেঞ্জ ওভারে কানেকশন দিলাম। নিচের প্রান্তে এখানে তিনটা পয়েন্ট চেঞ্জ ওভারের, উপরে হলো তিনটা পয়েন্ট, আর মাঝখানে হচ্ছে তিনটা পয়েন্ট। নিচের পাওয়ার পয়েন্টে আমি সরাসরি কানেকশন দিলাম আর ওয়াই বি, এখানে আর ওয়াই বি তিনটা ফেজ আমাদের কানেকশন করলাম। করার পর উপরে যে তিনটা আছে আমরা প্রথমটা হচ্ছে এই যে আরটা আছে, আর এর সাথে উপরের প্রান্তের কানেকশন যেটা আমরা এটা সরাসরি লাগিয়ে দিব, একটা তার দ্বারা কানেক্টর করব, কানেক্টর হিসেবে লাগিয়ে দিব। দ্বিতীয় নাম্বার ইয়েলো, ইয়েলো দিয়ে প্রথমে আমরা কি করব, এটা আমরা এক নাম্বার ধরলাম, এটা হচ্ছে দুই, এটা তিন নাম্বার ধরলাম, এটা প্রান্ত। তো আমরা হচ্ছে এখানে ওয়াই প্রান্তটা হচ্ছে দুইয়ের সাথে লাগাবো এবং হচ্ছে বি প্রান্তটা হচ্ছে তিনের সাথে লাগাবো। আমি আবারও বলছি যে ওয়াই প্রান্ত যেটা ওয়াই ফেজ আমাদের হলুদ, সেটা হচ্ছে আমরা সরাসরি কি করব, আমরা তৃতীয় নাম্বারে লাগাবো এবং তৃতীয় নাম্বারটা আমরা দ্বিতীয় নাম্বারে লাগাবো। একটা শুধু আমরা ফেজ সিকোয়েন্সটা ঘুরিয়ে দিব, আর হচ্ছে মাঝখানে যে তিনটা ফেজ আছে এটা সরাসরি ফেজ তিনটা আমাদের মোটর হচ্ছে you one, V one এবং ডাব্লু ওয়ান কানেকশনে চলে যাবে। এখানে আমরা দেখছি যে এরকম গোল গোল চিহ্ন দ্বারা আমি বুঝাইছি যে পাতিটা আছে বা পাত আছে, এই পাতটাকে আমরা শর্ট করে দিয়েছি, তার মানে এটা হলো স্টার কানেকশনে আছে। এই স্টার কানেকশনে একটা ইন্ডাকশন মোটরকে রেখে কিভাবে চেঞ্জ ওভার সুইচ দ্বারা রিভার্স এবং ফরওয়ার্ড ঘোরাতে হয় সেটা আমরা সরাসরি এখন বাস্তবে প্র্যাকটিক্যালে গিয়ে আমরা এটা দেখব। তো চলুন তাহলে আমরা প্র্যাকটিক্যালে দেখি সরাসরি। এখানে একটি থ্রি ফেজ ইন্ডাকশন মোটর এবং হচ্ছে একটি চেঞ্জ ওভার সুইচ আমরা দেখতে পাচ্ছি। এখানে থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের যে উপরে শর্ট করে দিয়ে আছে পাতিটা, এটা হচ্ছে কি সংযোগ অবস্থায় আছে আমরা বুঝবো যে এভাবে যদি তিনটা পাতির সংযোগ করা থাকে, একবারে শর্ট করা থাকে, সেটা হলো স্টার সংযোগে আছে। তো স্টার সংযোগে আমরা চেঞ্জ ওভার সুইচ দ্বারা কিভাবে রিভার্স ফরওয়ার্ড দেখবো তা আমরা ডায়াগ্রামের মাধ্যমে দেখেছি। এখন আমরা বুঝবো যে এখানে থ্রি ফেজে তিনটা ফেজ আমরা দিয়ে দিয়েছি। এখানে আর ওয়াই বি, এখানে ওয়াই নাম্বারটা হচ্ছে প্রথমে কানেকশন দিয়েছি এবং হচ্ছে বিটা হচ্ছে আমরা দ্বিতীয় নাম্বারে কানেকশন দিয়েছি, মানে একটা ফেজের সিকোয়েন্স খালি আমরা ঘুরিয়ে দিয়েছি। এবং মিডিল বরাবর যে কানেক্টর আছে যে তিনটা, এখান থেকে আমরা সরাসরি ইন্ডাকশন থ্রি ফেজ মোটরে আমরা কানেকশন দিয়ে দিয়েছি। এখন আমরা এটা চালিয়ে দেখবো যে আসলে এটা রিভার্স এবং ফরওয়ার্ড ঘুরছে কিনা। চলুন তাহলে দেখা যাক।
এটা আমাদের এখন ফরওয়ার্ডে ঘুরছে মোটরটি। তারপরে মাঝ বরাবর এটা হচ্ছে নিউট্রাল, মানে এই জায়গাটায় কানেকশন আউট হয়ে যাবে। আবার হচ্ছে মোটরটা আস্তে আস্তে স্লো হবে, স্লো হওয়ার পর আমরা যখন আবার নিচে অংশে দিব কানেকশন, তৃতীয় নাম্বারে এটা আবার ঘুরছে। এইভাবে একটি ইন্ডাকশন মোটরকে থ্রি চেঞ্জ ওভার সুইচ দ্বারা রিভার্স এবং ফরওয়ার্ড সহজে কানেকশনের মাধ্যমে ঘোরানো সম্ভব। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি টপিক নিয়ে, যেটা আপনাদের জন্য খুব উপকারী এবং আপনারা কিছু শিখতে পারবেন। আশা করি এমকো স্কিল বাংলাদেশের সঙ্গে থাকবেন এবং আপনারা AMCO SKILL BANGLADESH যে ইউটিউব চ্যানেলটি আছে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে চাপ দিবেন এবং সাবস্ক্রাইব বাটনে চাপ দেওয়ার পর বেল আইকনে আপনারা ক্লিক করে রাখবেন, যেন আমাদের প্রতি মুহূর্তে আপডেট করা ভিডিও এগুলো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। AMCO SKILL BANGLADESH সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আমাদের এই ট্রেনিং সেন্টারে আপনারা যদি কাজ শিখতে চান ইন্ডাস্ট্রিয়াল এবং হাউস ওয়ারিংয়ের উপরে, তাহলে দ্রুতই যোগাযোগ করুন আমাদের সেন্টারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।